টোটালি একটা এক্সপেন্সিভ একটা আমরা ডিজাইন নিয়ে আসছি। একটু যদি দেখেন আসলে ড্রয়িং এর মধ্যে রাখেন, আসলে এটার ফিল্ড যে কিরকম আসবে আসলে এটা বলে বোঝার মতো না।
জি জি
আসলে খুবই একটা সুন্দর একটা জায়গায় আসলে একটা আমাদের কিং চেয়ার আরো ডিজাইন আছে, আর অন্য অন্য আপনি ফেব্রিক দিয়েও করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি।
এগুলো
তো দেখছেন আপনাদের জন্য কি সুন্দর নতুন চমক নিয়ে আসছে Darley Furnishing. তো এই এতটুকু জায়গার মধ্যে খুব সুন্দর করে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য এত সুন্দরভাবে ডেকোরেশন করে, এটাও কিন্তু কালারটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর আমাদের।
জি আমাদের আরো আছে। জি
আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রোশন বলছি। তো আজকে আমাদের সাথে আছে বাপ্পি ভাই। তো বাপ্পি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, তো এটা কি করে ফেলছেন? হ্যাঁ বলেন তো।
এটা আমাদের একটা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। হ্যাঁ, কাস্টমারদের আমাদের ভিউয়ার্সদের জন্য একটা নতুন কালেকশন নিয়ে আসছি আমরা।
জি
এটা আপনারা চাইলে ড্রয়িং দুইটার মধ্যে করতে পারবেন।
জি জি
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা টোটালি একটা এক্সপেন্সিভ একটা আমরা ডিজাইন নিয়ে আসছি। একটু যদি দেখেন আসলে পেলমেট সহ এটা, হ্যাঁ ডিজাইনটা, এটা আমরা 8 ফিটের মধ্যে এটা ডিজাইনটা করছি।
জি জি
এটা আপনারা কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে এটা যে কোনো সাইজের যে কোনো ফিটের মধ্যে করে দিতে পারবো এটা আমরা, ঠিক আছে।
জি জি
আর এটা হচ্ছে আসলে নতুন একটা ডিজাইন, আমাদের ঈদের পরেই ফার্স্ট একটা ভিডিও করতেছি।
জি
আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমাদের ভিডিওগুলো আসলে করা হয় না।
জি, আমরা একটু লেট করছি কারণ আমাদের কাস্টমারকে আমরা না নতুন ভাবে আমাদের কোনো দেখাবো। এই যে এই জায়গাটুকু আমাদের কাস্টমারদের জন্য মানে দেখার সুবিধার্থে।
জি, এটা এক্সপেন্সিভ একটা জায়গা যদি দেখেন আপনি আসলে, হ্যাঁ খুব সুন্দর একটা আসলে কাস্টমার আসলে যারা আসলে দূরে থাকে তাদের যে আসলে ইনভাইট করা দরকার আমাদের, যে আমাদের শোরুম আসেন ভিজিট করে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু খুব মানে খুব সুন্দর, শোরুমে আসলে কিন্তু বোঝা যাবে না না আসলে। জি, তো এই দুই সাইডে দুই কিং চেয়ার সাথে কন্ট্রাস্ট করে এত সুন্দর, এটা আপনার ড্রয়িং রুমকে।
জি হ্যাঁ, এটা খুবই, এটা আপনি যদি ড্রয়িং এর মধ্যে রাখেন আসলে এটার ফিল্ড যে কিরকম আসবে আসলে এটা বলে বোঝার মতো না।
জি
আসলে খুবই একটা সুন্দর একটা জায়গায় আসলে একটা বিকালে আসলে ডাইনিং ড্রয়িং এর মধ্যে যদি এভাবে বসে থাকেন এটা খুব সুন্দর।
জি জি, একটা ড্রয়িং রুম থাকবে। জি, খুব ফুটন্ত কালার।
আর দেখেন আমাদের কিং চেয়ারগুলো, এগুলো কাস্টমার আমাদের এটা কাস্টমাইজ করে নেওয়ার জন্য আমাদের কাছ থেকে এটা অর্ডার করছিল দুইটা।
জি
এটা ইনশাল্লাহ আমাদের চলে যাবে দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ।
জি, এই যে কিং চেয়ার গুলো খুবই সুন্দর।
হ্যাঁ জি, আমাদের কিং চেয়ার আরো ডিজাইন আছে, আর অন্য অন্য আপনি ফেব্রিক দিয়েও করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি,
এগুলো
তো দেখছেন আপনাদের জন্য কি সুন্দর নতুন চমক নিয়ে আসছে Darley Furnishing. তো এই এতটুকু জায়গার মধ্যে খুব সুন্দর করে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য এত সুন্দরভাবে ডেকোরেশন করে করা, যাতে আপনারা মানে আমাদের এগুলা পছন্দ করেন বা দেখে বুঝতে পারেন।
জি
তো ওইটা জি, এটাও কিন্তু কালারটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর আমাদের।
কিং চেয়ার আরো আছে আমাদের দোতলায় তিনতলা আরো পাবেন আপনি, এই যে আমাদের আরো আছে। জি, এগুলো ফেব্রিকগুলো অনেক উন্নত মানের।
তবে
বসলে আসলে এটা আসলে অনেক একটা খুব চমৎকার লাগে যে আসলে না বসলে আসলে বোঝা যায় না আসলে চেয়ারগুলোর যে গেট আপ নতুন করে আসলে বসলে আসলে বোঝা যায় এটা, আর এটা অনেক আরামদায়ক।
জি জি তো যে দেখেন আমাদের কিন্তু শোরুম নতুনভাবে সাজানো হয়েছে, নতুনভাবে সাজানো হয়েছে এবং ডেকোরেশন করা হয়েছে। তো দেখেন মানে আমরা কিন্তু সামনে থেকে একদম পিছন পর্যন্ত এটা আরো মনে করেন ই হয়ে গেছে। এই যে জাস্ট আমাদের কাস্টমারদের জন্য আমরা নতুনভাবে ঈদের পর নতুনভাবে আমাদের শোরুমকে সাজাইছি।
জি, আমরা নতুন করে আবার হ্যাঁ সাজাচ্ছি ইনশাল্লাহ।
জি, তো আমাদের শোরুমে আসতে চাইলে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা এটাই একদম, এটা সহজ একটা ঠিকানা, এটা হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর পার হয়ে আটিবাজার চৌরাস্তা,
জি, মোহাম্মদপুর পার হয়ে বসিলা আটি বাজার, জি, কেরানীগঞ্জ মডেল ঢাকা।
আটিবাজার চৌরাস্তা, মডেল ঢাকা। জি,
আর এটা হচ্ছে আপনার আটিবাজার চৌরাস্তায়, জি, আটিবাজার চৌরাস্তায় পূবালী ব্যাংক বা ইসিউল ব্যাংকের অপোজিট সাইডে।
পূবালী ইউসিবি ব্যাংকের অপর সাইডে এটা। হ্যাঁ, চৌরাস্তার মধ্যে এসে, জি জি জি, এটা যে কেউ বললেই দেখে দেবে Darley Furnishing আয়াত ফার্নিচার।
জি, তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিচ্ছি। তো আমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন আর একটা ফলো দিয়ে রাখবেন।
যে আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা চাইলে ভিজিট করতে পারেন, ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।